যে বাগানে সকালবেলা গাছে গাছে আম ধরছে, ভালোই লাগতেছে। এই গাছের ডাব খেলাম সকালবেলা, মাশাআল্লাহ ভালো, খারাপ ছিল না। এটাও একটা আম গাছ, তো বুঝতেই পারতেছেন আমের ফলন কম ধরছে, এটাতে এখনো ছোট ছোট ধরছে, কিন্তু ছোট ছোট আর কি। এগুলা পেয়ারা গাছ,
দিয়ে কোথায়?
বেশ কিছু পেয়ারা ধরছে, ছোট ছোট।
এখানে বাতাসে ফ্যানের বাতাসে বসো এখানে। পাপা আছে ওইখানে, পাপা আসতেছে, ছবি তুললে তোমাকে দেখা।
এই যে ভালোই পেয়ারা ধরছে। তবে কোনো এক পোকা খেয়ে ফেলছে পেয়ারাটা। এই যে এটা বানানা ম্যাঙ্গো, এই বাগানের সর্বপ্রথম বানানা ম্যাঙ্গো গাছ ছিল এটা। মাশাআল্লাহ অনেক ধরছে, মাশাআল্লাহ। ফাঁকে ডালে ভালোই আম ধরছে, মোটামুটি ভালোই ধরছে। এখানে অনেকগুলো জলপদ্ম ছিল, যদিও এখন নাই। এটা আরেকটা আমের জাত, এটা হচ্ছে গৌরমতি, গোল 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 সাইজ, দেখতে সুন্দরই লাগে। এই যে এটা আর একটা বানানা ম্যাঙ্গো গাছ, মোটামুটি গাছে ধরছে ভালোই, এই আর কি, ভালোই ধরছে।